মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি ঘুরতে জানি, তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তুমি শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি।
তোমার সকল ছাড়ব
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি ঘুরতে জানি, তোমার ভয় নেই মায়া, মেরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না।
দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা আমরা, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র ধরে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। গানটির শিল্পী প্রয়াত প্রখ্যাত ভারতীয় কণ্ঠশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়। অনেকেই গানটি গেয়েছেন, শ্রীকান্ত গেয়েছেন। আমি আমার কণ্ঠে গাওয়ার চেষ্টা করেছি, আর আমি জানি সুরে অনেক জায়গায় ভুল আছে। আমি সাধারণ মানুষ। আমার বড় ভাই গানটি পুরো শুনতে চেয়েছিলেন, তার ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা, তার সাথে যাকে দেখতে পাচ্ছেন তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বোনের হাজবেন্ড। তিনি মারা গেছেন। আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহ পাক আমার বড় দাদাকে সুদীর্ঘ নেক হায়াত দিন, আমিন সুম্মা আমিন। ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আপনারা যদি সাধারণ মানুষ হিসাবে আমাকে ক্ষমা করে গানটা শুনেন, আশা করছি একেবারে মন্দ লাগবে না, কারণ আমি এটা কখনই গাইনি, আজকে আমি প্রথম গেয়েছি। ভালো থাকবেন সবাই।